সদা পশ্যন্তি সূরয়া দেবী বাচ প্রজাততাম। ওং সর্বমঙ্গল মঙ্গল্যং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণি কারয়ে।
নমস্কার, গল্প কথার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার ইলেভেন্থ জুন।
ওং শঙ্খচক্রধরং বিষ্ণু ত্রিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণগতিং সর্বস্ব সবেশ্বরী।
আপনাদের সবাইকে গুড মর্নিং বা সুপ্রভাত জানিয়ে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ পূর্ণিমা, তাই পূর্ণিমা উপলক্ষে আমাদের বাড়িতে একটু পূজার আয়োজন করা হয়েছে।
ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বা য স্মরে পুণ্ডরীকাক্ষং স বাহ্যাভ্যন্তর শুচি।
ঠাকুরমশাই পূজা করতে চলে এসেছে। পূজার পর একটু সিন্নি প্রসাদ খেলাম।
তার বেশ খানিকক্ষণ পর দুধ চা আর বিস্কুট খেয়ে চলে গেলাম স্কুলে।
আজ বেশ ভালোই গরম পড়েছে। স্কুল থেকে এসে বেশ অনেকগুলো জামা কাপড় কাচার ছিল। সকালে সার্ফের জলে ভিজিয়েই গিয়েছিলাম, তাই জন্য আগে এসে ওগুলোকে কেচে ছাদে চলে এসেছি মেলে দেবার জন্য। মাঝে মাঝে সকালে করে যখন সময় হয় না, বিকালে এসে এমনভাবেই জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে দিই। পরের দিন আবার রোদ খাইয়ে তারপরেই তুলি। যেহেতু সারা রাত জামা কাপড়গুলো বাইরে থাকে, তাই সকালবেলায় তুলে নিই না, পরের দিন রোদ খাইয়ে তারপরেই আমি তুলি। এমনিতেই বড়রা বলে যে জামা কাপড় মেলে রাখতে নেই রাত্রিবেলা, বা সন্ধ্যের আগেই তুলে নিতে হয়। হয়তো কোনো কারণ আছে, কিন্তু কী করবো, মাঝে মাঝে বাধ্য হয়েই করতে হয় সময়ের অভাবে। তাই জন্য পরের দিন আবার রোদ খাইয়ে দিয়ে তারপরে তুলে পরা পরি ওইগুলো। আমার মতো আপনারা কারা কারা আছেন যারা বিকালে করেও মাঝে মাঝে জামা কাপড় কেচে সারা রাত জামা কাপড়গুলোকে ছাদে মেলে রাখেন, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আর কি, এইভাবেই কাটলো বিকালটা স্কুল থেকে আসার পরে। তারপর ভালো ভালো করে ফ্রেশ হয়ে এক গ্লাস হালকা ঠান্ডা জলে গ্লুকন-ডি গুলে খেয়ে নিলাম। এখন করে এটাই আমার স্কুল থেকে আসার পরের রুটিন। তারপর কাল আমার মামার ছেলে মেয়েরা যে আইসক্রিমটা এনেছিল ওটা কাল খাইনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ফ্রিজ থেকে বের করে রেখেছি, এখন খাবো বলে।
আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকুন আমার প্রতিদিনের ব্লগ দেখার জন্য।
দেখা হচ্ছে খুব শীঘ্রই, ততক্ষণের জন্য টাটা।